ইমরান ভাই আমার,
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আর একটু পরে দিতে।
ইমরান ভাই আমার,
করতে হবে। ম্যাজিক কিন্তু এত সোজা না, অনেক প্র্যাকটিসের বিষয়, ঠিক আছে? এটা অনেক প্র্যাকটিস করতে হয়, আগে কাউকে দেখানো যাবে না, একটু প্র্যাকটিস করে তারপর দেখাতে হবে, ঠিক আছে? খুব সুন্দর করে যত্ন সহকারে রাখিও, ঠিক আছে? জীবনে কিছু করতে পারবা, কোনো সমস্যা নেই। যাও।
मेरा जिंदगी नहीं बर्बाद हो गया।
मेरा जिंदगी नहीं बर्बाद हो गया।
অ্যাকশন।
ঠিক আছে দাও না ভাই।
এত করে যখন বলছো না শিখে তো আর পারি না, দেখো চেষ্টা করে যদি পারো। এই দুটো চেনো?
বল, একটা হলুদ একটা লাল।
আচ্ছা আচ্ছা, খোলো। হ্যাঁ, এর মধ্যে কোনটা কোনটা পছন্দ?
আমার পছন্দ হইল গিয়া লালটা।
একটা হাত একটু উপরে নিচে করো।
লালটা?
হ্যাঁ
আচ্ছা, এই লালটা আমার হাতে থাক। হ্যাঁ, আর এটা তুমি মুঠ বন্ধ করে রাখো, মুঠ বন্ধ করে খুলবা না কিন্তু।
হ্যাঁ রাখলাম।
হ্যাঁ, হলুদটা কোথায়?
হ্যাঁ, হলুদটা আমার আপনার হাতে।
আমার হাতে?
হ্যাঁ,
ঠিক নেই, মাথা
গেল কই?
নাই ওইখানে।
না।
হ্যাঁ, এটা শিখাই দিলে পারবা? হ্যাঁ, এর মন্ত্র আছে।
হ্যাঁ, পারু পারু পারু।
এই মন্ত্রটা হলো কি, এই যে লালটা এখানে রাখতে হবে, হ্যাঁ, আর হলুদটা হাতে নিয়ে বলতে হবে মন্ত্র, গিলি গিলি সা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখলাম। হ্যাঁ, গিলি গিলি সা, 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 গিলি গিলি সা।
সা। আবারও বলেন গিলি গিলি সা। হ্যাঁ, এই মন্ত্র বললে হবে সা। হ্যাঁ, পারবা। হ্যাঁ, গিলি গিলি সা সা, ঠিক আছে।
উস্তাদ, আজকাল থেকে আপনি আমার উস্তাদ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লাগবে না, লাগবে না, লাগবে না।
আলহামদুলিল্লাহ।
মন্ত্র গিলি গিলি সা, গিলি গিলি সা, গিলি গিলি সা, গিলি গিলি সা।
গিলি গিলি সা, গিলি গিলি সা, গিলি গিলি সা।
এটা ওকে, একদম ওকে।
জাদু, আমার কাছে জাদু দেখবেন।
কাট, হোল্ড, ওকে।
ডায়লগ ভাই, ডায়লগ কোন নাকি মুকুল ভাই?
দাঁড়াও তো, তুমি দাঁড়াও। হ্যাঁ, ঢুকো ঢুকো ঢুকো।
তুই ঢুকস কা?
ও ঢুকতে গেছেন যে।
হ্যাঁ,
আও বাবা, তুমি তুমি আও, তুমি আও।
এক ক্যামেরা অ্যাকশন। যাও যাও, দাঁড়াও, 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 যাও।
আমার কাছে জাদুর খেলা দেখবেন, যদি আপনাকে ভালো লাগে তাইলে আমারে কিছু পয়সা করে দিবেন। পয়সা করে দিলে তো আমার পেটটা চলবো।
আশা করি আপনাদের খুব ভালো লাগবে, ভবিষ্যতে আপনারাও শিখতে পারেন,
আশা করি আপনাকে খুব ভালো লাগবো। ভবিষ্যতে আপনারও জাদু খেলা শিখতে পারবেন, বুঝছেন?
ভবিষ্যতে আপনারাও শিখতে পারেন। তাহলে দেখান, আপনারা বলেন, পাবলিক বলেন, আপনারা দেখান।
দেখান।
দেখাবো। এই যে দুইটা বল, একটা লাল একটা হলুদ, নাকি? হ্যাঁ, আচ্ছা
ওকে,
বলেন।
অ্যাকশন,
ডায়লগ কর নাকি আপনি?
ক্যামেরা অ্যাকশন।
আপনি ডায়লগ কর।
জাদু জাদু,
জাদু জাদু জাদু, আমি আপনাকে জাদু দেখাবো,
আমি আপনাদেরকে জাদু দেখাবো। ভবিষ্যতে আপনারাও জাদু শিল্পী হইতে পারবেন।
ভবিষ্যতে আপনারাও জাদু শিল্পী হইতে পারবেন।
হ্যাঁ, এখন আপনাদের জাদু দেখবেন আপনারা?
এখন আপনারা কি জাদু দেখবেন?
হ্যাঁ অবশ্যই দেখবো, দেখবো।
অবশ্যই
যদি জাদু ভাল লাগে আমার কিছু পয়সা করে দিবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা দিব দিব।
দেব দেব।
হাসপাত বলো, আমার এই যে দুইটা বল
এই যে আমার এখানে দুইটা বল আছে, একটা লাল একটা হলুদ, দেখবেন হুস কইরা আপনার হাত চলে যাবে।
দেখবেন আপনারা, আপনাদের হাতে চলে যাবে, আপনাদের হাতে চলে যাবে। আপনারা হাত মুট করেন, হাত সবাই হাত মুট করেন,
আপনার হাত মোট করেন,
করলাম
সবাই মুট করেন, করছেন?
মোট করছেন,
জি
হ্যাঁ
মোট কিন্তু ছাড়বেন না, আমি না কখনো রাখ কইছি।
হ্যাঁ। এখন দেখেন আমার দিয়ে মুট করতেছি, ধর তোমার দিয়ে মুট করো।
এখন দেখেন আমার তো মোট করতাছি, গিলি গিলি সা দুশ্মন লিগা সা গিলি গিলি সা গিলি গিলি সা হু
ওকে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওকে দাঁড়াও।
যায় নাই দি।
হ্যাঁ দাঁড়াও। এখন সবাই এই যে শুনেন, জসিম ক্যামেরা ক্যামেরা অ্যাকশন।
জি অ্যাকশন। হুম
গিলি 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 যা দুশ্মন লিগা সা।
সবাই হাত দেখেন, কিরে কই
কিরে কো বল কো।
তোমার হাত দেখো, হাতটা দেখো।
কে বল কই?
এই বাটপারি আমাদের সাথে করো।
বাট পরে আমাদের সাথে করেন।
বাটপারি আমগো লাগা আরম্ভ করছস না?
এই ওরা পিটা,
না।
এই পিড়া পিড়া।
ওই ওরা পিটা, পিটা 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 পিটা।
কোথায় পাইছো? হ্যাঁ, কোথায় পাইছো?
বারবারে।
ও, ও।